ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। বাংলা tutorial টিভিতে স্বাগতম। আজকে আমরা Photoshop C S six এর মাধ্যমে দেখব যে আমাদের নিত্য প্রয়োজনীয় যেই কনজিউম প্রোডাক্ট রয়েছে, আমাদের ভোগ্য প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে আমাদের ছোট ছোট ক্যানে বা টিনে টিনে আমরা বিভিন্ন রকম দ্রব্য সামগ্রী বাজার থেকে কিনে থাকি, যেমন কনডেন্স মিল্ক তার ভিতরে একটা অন্যতম। তো এরকম কনডেন্স মিল্কের পটে কিভাবে লেভেল যোগ করা যায়, এখানে লেভেল যোগ করা রয়েছে। বাজারে যে মোড়ক লেভেল দেখতে পাই আমরা উপরে বিভিন্ন কোম্পানির এখানে দেয়া আছে, আপনারা লেভেলটা দেখতে পাচ্ছেন সুইট কনডেন্স মিল্কের। তো আমরা এখন যে কাজটা করব যে লেভেল ছাড়া কোনো পটের উপরে কিভাবে এরকম লেভেল সেট করা যায়। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট এরকম একটা ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক পট, তার উপর আপনি যে কোনো লেভেল কিভাবে সেট করবেন, ঠিক আছে। তো এটা Photoshop C S six এর মাধ্যমে কিভাবে করা যায় সেটাই আমি আজকে tutorial এর বিষয়, তো সেটা আমি প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের কি কি প্রয়োজন আমি নিয়ে নিচ্ছি। জাস্ট এ মিনিট, আমি জাস্ট এটাকে একটু, হ্যাঁ শ্যাডোটাকে আমি একটু এখানে সেট করে দিচ্ছি। তো এভাবে যে কোনো টিন পটের উপরে যে কোনো লেভেল আপনি একই নিয়মে সেট করতে পারবেন, বা যে কোনো পটের উপরে যে কোনো লেভেল আপনি Photoshop C S six এর মাধ্যমে সেট করতে সেট করে নিতে পারবেন এই একই পদ্ধতিতে। তো তো সেই জন্য আমি নতুন একটা ডকুমেন্ট নিয়েছি এখানে, নিয়ে জাস্ট এখান থেকে আমি যে জিনিসটা নিয়ে নিব, এখান থেকে পট, যে পটটা রয়েছে টিনের পটটা, যে টিন নামে যে ডকুমেন্টের ইমেজটা রয়েছে সেটা আমি এভাবে মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করে আমার নিউ ডকুমেন্টে নিয়ে এভাবে এনে ছেড়ে দেবো। জাস্ট আমি পটের ডকুমেন্টটা নিয়ে আসলাম এখানে, পটের ইমেজটা এসে এখন আমি এটাকে একটা লেভেল সেট করবো এটার উপরে। তো লেভেল সেট করার জন্য আমি জাস্ট ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা রয়েছে সেটাতে আমি একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দিই, জাস্ট ট্রান্সপারেন্ট ব্ল্যাক একটা গ্রেডিয়েন্ট, যাতে আমার এটা একটু ফুটে উঠে দেখা যায়, সেই জন্য এই গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করা। জাস্ট হ্যাঁ, এবার একটা দেখা যাচ্ছে নিচের অংশটা উপরের অংশটা ক্লিয়ার হয়েছে, সেই জন্য এই গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করেছি আমি। তো আমি টিন যে ডকুমেন্টটা ইমেজটা রয়েছে সেই সেই লেয়ারটাকে আমি অ্যাক্টিভ করলাম। তো এখন আমার দরকার একটা লেভেলের, আমি টিন পেয়ে গেছি, একটা লেভেলের দরকার, তাই আমি একটা লেভেল নিয়ে আসবো। এখানে আপনার নেটে আপনি লেভেল দিয়ে সার্চ করে প্রচুর লেভেল পাবেন বিভিন্ন রকমের। তো আপনি যদি কোনো কাস্টম লেভেল তৈরি করে থাকেন সেটা আপনার নিজে তৈরি করে নিতে হবে, বা কেউ যদি আপনাকে অর্ডার করে থাকে সেটা আপনি তার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো এখানে আমি জাস্ট tutorial এর উদাহরণস্বরূপ আমি দেখাচ্ছি, এক্সাম্পল স্বরূপ, এই যে আসকো এভাপোরেটেড যে মিল্ক রয়েছে এইটার একটা লেভেল দেখতে পাচ্ছি। তো আমি এখানে জাস্ট কপি করে ইমেজটা এভাবে মাউসের ডান বাটন ক্লিক করে কপি করে আমি জাস্ট আমার ডকুমেন্টে নিয়ে এডিট পেস্ট করে দেব। তো লেভেলটা আমার চলে আসছে, আপনি দেখতে পাচ্ছেন। তো আমি লেয়ার ওয়ানে যে লেভেলটা চলে আসছে এটার নাম দিয়ে দিই আমি L A V E L level, ঠিক আছে। লেভেল দিয়ে এখন আমি এটাকে সেট করবো আমার পটের উপর, তিন তিনের উপরে। জাস্ট আমি কন্ট্রোল টি প্রেস করলাম, টি প্রেস করে ট্রান্সফর্ম অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করে জাস্ট এখান থেকে এভাবে এটাকে শিফট টি চেপে ধরে এভাবে একটু বড় করে নিলাম, এভাবে সাইজটা একটু বড় করে নিলাম। বড় করে নিয়ে এখানে যে একটা আপনি দেখতে পাচ্ছেন আইকন দেখতে পাচ্ছেন এখানে নেটের মতো পাকা। তো switch between free transform and wrap modes, তো র্যাপ মোডস এটা আমি র্যাপ র্যাপ এখান থেকে আমি র্যাপ আইকনে ক্লিক করব। তো এইভাবে এরকম নেট আকারে এরকম ফ্রেম আসবে। এটা অতীতেও আমি বিভিন্ন tutorial এ দেখিয়েছি র্যাপ টুলের ব্যবহারটা, আমি এখন এখানে দেখাচ্ছি। তো এইভাবে হওয়ার পরে এখানে র্যাপ টুলের যে সেটিং বারটা রয়েছে এখানে দেখা যাচ্ছে কাস্টম, কাস্টম যে বক্সটা আছে সেখানে জাস্ট ক্লিক করে আমি জাস্ট এখান থেকে চুজ করে দিব এই আর্চ, এই আর্চ যে ইয়াটা রয়েছে সেটাকে আমি জাস্ট চুজ করে ক্লিক করব। ক্লিক করে আর্চের মতো হয়ে গেল, আপনি দেখতে পাচ্ছেন। আমি জাস্ট ড্রাগ করে এটাকে এভাবে নিচে নামিয়ে আনবো, যেটা এই পটের যে কর্নার রয়েছে উপরের যে হেড রয়েছে হেডের কর্নার বরাবর যে এইভাবে নিয়ে আসবো। এসে দেখেন অনেকটা কিন্তু চলে আসছে একদম, যে কিনারা রয়েছে কিনারা একদম এটার সাথে মিলে গেছে। তো এবার আমি এটাকে টিক চিহ্ন দিয়ে ওকে করে নিব। এবার আমাদের যে কাজটা, আমরা পুনরায় এডিট ফ্রি ট্রান্সফর্ম এটা আমি অ্যাক্টিভ করবো, ট্রান্সফর্ম টুটা অ্যাক্টিভ করে এখান থেকে আমি আবার পুনরায় এই যে যে র্যাপ কমান্ডটা আছে সেটা দিব, দিয়ে জাস্ট এখান থেকে হালকাভাবে র্যাপ করে দিব। জাস্ট আমি যে করাগুলো মিশে নাই, পটের উপরে আসে নাই, সেগুলো এভাবে র্যাপ করে নিয়ে আসবো, ঠিক আছে। জাস্ট এখানে কিছু অংশ, এই নিচের অংশ কিন্তু দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এভাবে ড্রাগ করে মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে বলে বা এই যে স্কোয়ার যে বাটনগুলো রয়েছে সেগুলোর উপরে জাস্ট মাউসটা নিয়ে এইভাবে ড্রাগ চেপে বাম বাটন চেপে ধরে ড্রাগ করলে এটা চলে আসবে এভাবে। এখানে তাই করবো আমি, জাস্ট এখানে করলাম। এবার আমি উপর উপরের দিকে যাব, এদিকে জাস্ট এখানে এই যে এই যে কর্নারটা দেখা যাচ্ছে পিছনের যে ব্ল্যাঙ্ক যে পটের হোয়াইট কালারের যে কাভারটা রয়েছে সেটা দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের। তো আমি সেটার উপরে এইভাবে বসিয়ে দেবো সুন্দরভাবে, এভাবে জাস্ট মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে ড্রাগ করলে কিন্তু সেটা কিন্তু নড়বে, আপনারা দেখবেন যে এই লেভেলটা নড়বে। তো আপনারা আপনার প্রয়োজন মতো আপনি সেট করে দিবেন এইভাবে, যাতে পিছনের পটের অংশটা একদম অ্যাকুরেট ভাবে তার কর্নার অ্যাকুরেট ভাবে বসে যায়। এভাবে আপনি এটাকে ট্র্যাক করে রিপোজিশনিং অ্যাডজাস্টমেন্ট করবেন বা পজিশনিং করবেন। এখানে দেখা যাচ্ছে একটু বেশি চলে আসছে, এখানে জাস্ট এখানে আসবে, ঠিক আছে। এভাবে আপনি এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। একটু ধৈর্য সহকারে করলে এই ব্যাপারটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না, একদম সহজ একটা ব্যাপার। তো এভাবে একটু ড্রাগ করে এবারে উপরের দিকে উঠিয়ে দেন, দেখা যাচ্ছে এই দিকটাই মিলছে কিন্তু কিন্তু এই দিকটাই মিলে নাই, ঠিক আছে। তো যেটুকু মিলে নাই সেটুকুর জন্য পরে আমরা চেষ্টা করবো অন্য কোনোভাবে। যেটুকু মিলানো যেটুকু মিলে যায় সেটুকু আমরা মিলিয়ে দিচ্ছি, যেটুকু মানে যতটুকু সম্ভব আমরা এখান থেকে র্যাপ কমান্ডের সাহায্যে এটাকে এখান থেকে অ্যাডজাস্ট করে মিলিয়ে দিচ্ছি পটের গায়ে, ঠিক আছে। এখানে কিছু কাজ বাকি আছে, জাস্ট এখানে মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করে, হ্যাঁ হ্যাঁ মিলেছে। তো আমি একটু অপাসিটিটা কমিয়ে দেখি, হ্যাঁ অপাসিটি কমিয়ে দেখা যায় পিছনের পটটার ইয়া দেখা যাচ্ছে, আর আপনার উপরে স্টিকারটাও দেখা যাচ্ছে, হ্যাঁ পুরো মিলে গেছে, দেখা যাচ্ছে অনেকটা মিলে গেছে। তো এখানে যেটুকু মিলে নাই যেটুকু আমরা দেখবো এখন কোথায় এটা মিলে নাই, এখানে যে রয়েছে কর্নারটা, এই কর্নারটুকু আমি এখানে সেট করব। জাস্ট আমি অপাসিটি বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলে আমি ওকে করে দিলাম। জাস্ট এখন এখানে কোন কোন অংশটুকু মিলে নেয়, যেমন নিচের এই অংশটুকু, এই এই পাশের এই অংশটুকু, তো আমি আবার পুরোটা এডিট ফ্রি ট্রান্সফর্ম আবার র্যাপ কমান্ড দিই। এবার এটাকে মেলানোর চেষ্টা করি, মিলালে দেখা যাচ্ছে যে এটা কিন্তু আর যাচ্ছে না। হ্যাঁ এটা এখানে সরাই দিলে এটা উপরে উপরের অংশটুকু মানে নষ্ট হয়ে যাচ্ছে, অ্যাডজাস্টমেন্টটা নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আর র্যাপ কমান্ডটা দিয়ে কাজ করা যাবে না, তার মানে বোঝা যাচ্ছে এটা অন্য কোনো কমান্ড ইউজ করতে হবে। তো আমরা এখন যে কমান্ডটা ইউজ করবো, এখন আমরা পুনরায় ইমেজে যাব, সরি এডিটে যাব। এডিটে গিয়ে আমরা পাপেট র্যাপ নামে আরেকটা কমান্ড রয়েছে, পাপেট র্যাপ, এই কমান্ড ইউজ করবো, পাপেট র্যাপ, ঠিক আছে। এটা আমি আরো মনে হয় আগেও কিছু tutorial এ দেখিয়েছি পাপেট র্যাপের কমান্ডটা। তো এখানে যে পাপেট র্যাপের কমান্ডটা রয়েছে পাপেট র্যাপ, সেটা হলো আমি যেটুকু অংশ জাস্ট মুভ করাবো বা র্যাপ করাবো সেটুকু অংশকে আমি পিন করে নিব, জাস্ট এখান থেকে পিন করে নিব। কিন্তু আমার নিচের অংশটুকু দরকার, তাই আমি এখান থেকে এইটুকু নিচের অংশটুকু পিন করব, জাস্ট এই নিচের এইটুকু অংশ অ্যাডজাস্ট করার জন্য। এখানে এইটুকু, এখানে এইটুকু অংশ দেখতে পাচ্ছি আমরা, এখানে পিন করব। জাস্ট মাউসের বাম বাটন ক্লিক করলে এভাবে পিন হয়ে যাবে, ঠিক আছে। এর উপরের অংশ কিন্তু আর র্যাপ হবে মানে র্যাপ হবে না, জাস্ট নিচের অংশটুকু আমি টানলে শুধু বাড়বে, এই পিনের উপরের অংশটুকু আর বাড়বে না, এইটুকু অংশ পিনের নিচের অংশটুকু কিন্তু র্যাপ হবে অনলি, অর্থাৎ মডিফাই করতে পারবো। তো এইভাবে আমরা পিন করবো, কারণ আমাদের উপরের অংশটুকু র্যাপের দরকার, মডিফাই দরকার নেই, আমাদের জাস্ট নিচের অংশটুকু প্রয়োজন। জাস্ট এখানে পটের এই নিচের যে কর্নার কিনারাটা রয়েছে তার সাথে এটা অ্যাডজাস্ট করবো। তো নিচের অংশটুকু আমাদের অক্ষত রাখতে হবে, উপরের অংশটুকু, তাই আমরা উপরের অংশটুকু এভাবে লক করে দিচ্ছি পিন করে। আমি পিন করে লক করে দেই, হ্যাঁ, এটা এই যে এই লেখাটা, হ্যাঁ, এগুলো লক লক হয়ে যাচ্ছে। জাস্ট এখন যদি আমি ড্রাগ করি তাহলে নিচের অংশটুকুই অনলি, উপরের পিনের উপরের অংশ মুভ করবে না, অনলি নিচের অংশটুকুই মডিফাই হবে। তাই আমি দেখাচ্ছি। এবার লক করার পরে এখানে এখানে একটা ক্লিক করব, এখানে একটা, আচ্ছা এখানে এখানে অপশন আসছে, এখানে একটা ক্লিক, হ্যাঁ ঠিক আছে। আবার এই পিন ধরে আমি এবার একে ড্রাগ করব নিচের দিকে, মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করবো নিচের দিকে, এটা বাড়ছে কিন্তু, ঠিক আছে। জাস্ট লকের নিচের অংশটুকুই বাড়ছে। এই যে আমি যে পিন বসাইছি, যে সার্কেলগুলো বসাইছি, সেই সার্কেল অনুসারে কিন্তু নিচের দিকে এগুলা ড্রাগ হচ্ছে, উপরের অংশ মুভ হচ্ছে না, সামান্য কিছু মুভ হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু অতটা এটা মডিফাই হবে না। জাস্ট এভাবে জাস্ট ডাবল দিয়ে দিলে আরো ভালো। এই নিচে এটা এটা এর উপরের অংশ এ নষ্ট হতে দিবে না, মডিফাই হতে দিবে না। জাস্ট এর নিচে অংশে আরেকটা যদি আমি সার্কেলে টানি, তো এইটুকুর মধ্যে কিন্তু মডিফাই হবে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু, দেখেন আমি এটা মডিফাই টানার চেষ্টা করলে এইটুকুর মধ্যে বেশি মডিফাই হচ্ছে না। এভাবে আমি অতি সাবধানে এমনভাবে করবো যে উপরের যে লেভেলটা রয়েছে সেটা লেখা ছবি যাতে অক্ষত রেখে আমি এটুকু র্যাপ করতে পারি, এই যে কর্নারটা কিনারার যে অংশটুকু আছে সেটাকে আমি ঢেকে দিতে পারি, সেটাই আমার ট্রাই চেষ্টা। এই যে এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি, লাল দেখা যাচ্ছে, হ্যাঁ। তাই এখানে আরেকটা অংশ রয়েছে, আরেকটা অংশ আমি করে দিই, এখানে অনেক অংশ রয়েছে, এগুলাকে এভাবে আরেকটা পিন, ডাবল পিন, আরেকটা পিন দিয়ে তার নিচে আমি ড্রাগ করে করে ঢেকে দিচ্ছি। জাস্ট এটা জাস্ট মানে কাপড় দিয়ে যেমন আমরা কিছু ঢাকি, কাভার দিয়ে, কাপড়ের কাভার দিয়ে, তেমনই আমরা এটাকে ঢেকে দিচ্ছি কাপড়ের মতো টেনে। এখানে ঠিক আছে, এখানে দরকার নেই, এখানে কিছু দরকার, এখানে একটু লাল দেখা যাচ্ছে, এখানে উপরে একটু বেশি চলে আসছে, তো এভাবে আমরা ঢেকে দিব, ঠিক আছে। সাইডে কিছুটা সরে গেছে, এটা আমি পরে ঠিক করছি। তো এখানে আমি এটা অ্যাপ্লাই করে দিই, এই যে অ্যাপ্লাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচের অংশটা অনেকটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমি এবার আবার পুনরায় যেটা নড়ে গেছে এটা control T transform transform tool active করি, অ্যাক্টিভ করে এটাকে আমি আবার একটু রিপোজিশনিং করে দিই। হ্যাঁ আচ্ছা, এটা র্যাপ কমান্ড দিতে হবে, র্যাপ কমান্ড দিয়ে এটাকে তারপর রিপোজিশনিং করতে হবে। এটাকে অ্যারো কি দিয়ে এটাকে ডানে বাঁয়ে নিয়ে একটু উপর নিচ করি, যতটা অ্যাডজাস্ট করা যায় অ্যারো কি দিয়ে। তারপরে আমি এভাবে মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করে এটাকে একটু পজিশনিংটা ঠিক করে দিই, জাস্ট একটু উপরে উঠিয়ে দিই এটা, হ্যাঁ ঠিক আছে। এটা এখান থেকে একটু বাঁয়ে চাপবে, হ্যাঁ এখান থেকে এটা একটু বাঁয়ে চাপবে, এখানে একটু ভিতরে যাবে, তো এভাবে এটা একটু ধৈর্য সহকারে করতে হবে কাজটা, তেমন জটিল কোনো ব্যাপার না, খুব সূক্ষ্মভাবে একটু দেখে দেখে কাজটা করতে হবে, তাহলে এটা খুব সহজেই একটা ব্যাপার। আচ্ছা, এবার আমি উপরের যে কর্নারটা সেটাকে আমি একটু সেট করে দিই। হ্যাঁ ঠিক আছে, কর্নারটা সেট হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, এখন লুক বেটার, অনেক ভালো দেখা যাচ্ছে। তো আমি এটাকে আবার ওকে করে দিচ্ছি। এখন দেখা যাচ্ছে যে নিচের কিছু অংশ বাড়তি, আবার কিছু অংশ কিন্তু এখনো হয়নি। ঠিক আছে, এই এই ব্যাপারে আমরা ইরেজ করে দিতে পারি ডাইরেক্ট। এখানে ইরেজ টুলটা নিয়ে হালকাভাবে একটা ব্রাশ নিয়ে এভাবে যেটুকু অংশ আননেসেসারি আমরা এভাবে মুছে দিতে পারি। হ্যাঁ, এটা হলো বেটার ওয়ে। আমি কন্ট্রোল জেড দিয়ে আবার পুনরায় নিয়ে আসলাম, বেশি মুছে গেছে। অথবা মাস্ক ব্যবহার করতে পারি এখানে। তা আমি এখানে ইরেজই করে দিচ্ছি ডাইরেক্ট। এখানে আমি মুছে দিচ্ছি এভাবে, বেশি চলে গেছে, জাস্ট হালকাভাবে এভাবে চলে আসবে। তো এখানে একটা কাজ করতে পারি, এখানে আমি ক্লোন টুলটা নিয়ে নিতে পারি। ক্লোন টুলটা নিয়ে অল্টার কি চেপে ধরে একটু ক্লোন করে নিই, তারপরে জাস্ট এখানে এই কালারটা দিয়ে ক্লোন করে দিই। এটা খুব সহজ একটা পদ্ধতি। এই জাস্ট একটা অল্টার কি চেপে ধরে এভাবে ক্লোন করে ওই কালারটা দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। তো বিভিন্ন রকম লেভেলে বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, এটা আমি চিন্তা করে আপনি করবেন যে কোনটা কোথায় ক্লোন ব্যবহার করবেন, কোথায় র্যাপ, কোথায় আপনি পাপেট র্যাপ ব্যবহার করবেন বা কোথায় অনলি ট্রান্সফর্ম করবেন। এভাবে একটু চিন্তা করে করে এই কাজটা করা যায়, কোথায় কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হয় কোনটা ব্যবহার করলে। আমি এখানে যেটুকু দেখাচ্ছি পাপেট র্যাপ, র্যাপ আর ট্রান্সফর্ম টুলটা বেশি দেখাচ্ছি, এবং অ্যাট লাস্ট আমি ক্লোন টুলটা দেখাচ্ছি এটা মেকআপ করার জন্য। জাস্ট পটের উপরের সারফেসটা লেভেল দিয়ে ঢেকে দেওয়ার জন্য আমি এই কয়টা টুল অ্যাপ্লাই করেছি এখানে, আপনি এটা খেয়াল করুন। এখানে আবার একটু করে দিই, আবার অল্টার কি। আমরা যখন এটা ক্লোন করছি, এটা আমাদের কিন্তু লেভেলের যে লেয়ারটা রয়েছে সেটা কিন্তু আমরা অ্যাক্টিভ করা অবস্থা, আমরা অনলি লেভেলটাকে ক্লোন করছি। আমাদের পটের লেয়ারটা কিন্তু নিচে, টিনের লেয়ারটা নিচে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। লেভেল নিয়ে আমরা কাজ করছি। এখানে কিছু অংশ বাকি আছে, প্রায় হয়ে আসছে।
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন আপনারা এটা কিন্তু সম্পূর্ণ ঢেকে গেছে, ঠিক আছে। এবার পটের উপরে আমি লেভেলটা দিয়ে কিন্তু পুরো ঢেকে ফেলেছি। আজকেও যে রয়েছে মিল্কের ইয়াটা, সেটা দিয়ে আমি পুরো ঢেকে ফেলছি। তো এখানে আর কিছু কাজ আমি করি, যেমন এখানে আমি একটা মাস্ক নিয়ে নিই, লেয়ার মাস্ক নিয়ে আমি জাস্ট এখানে ব্ল্যাক যে ইয়াটা একটা ব্রাশ নিয়ে নিই। ব্রাশের সাইজটা একটু লেফট ব্র্যাকেট কি চেপে ধরে চেপে চেপে প্রেস করে করে একটু ছোট করে নিচ্ছি। আর এখানে একটু এই যে এই সাইডটাকে আমি একটু অ্যাকুরেট করে দিই। জাস্ট এখানে টিনের যে বাটন বটম দিকটা রয়েছে, অর্থাৎ নিচের অংশটা রয়েছে, সেটাকে আমি একটু ঠিক করে দিচ্ছি। এটা ঢেকে গেছে অনেকটা, তাহলে ছবিটা কিন্তু রিয়েল মনে হচ্ছে না, একটু অড লাগছে, তাই আমি এটাকে একটু ঠিক করে দিচ্ছি মাস্ক দিয়ে। জাস্ট কালো রঙের ফোরগ্রাউন্ড কালার কালো কালো সিলেক্ট করে জাস্ট মাস্কটা অ্যাপ্লাই, মাস্কের যে থাম্বনেইল আছে সেটাকে অ্যাক্টিভ করে ব্রাশ নিয়ে আমি জাস্ট মাস্ক মাস্ক তো করতে আপনারা নিশ্চয়ই জানেন, বা আগের tutorial দেখে থাকলে অবশ্যই মাস্ক করা আপনারা জানবেন মাস্ক কিভাবে ব্যবহার করতে হয়। তো এখন দেখতে পাচ্ছি যে অনেকটা শার্প, হ্যাঁ অনেকটা রিয়েল। তো এখানে আমি একটু দেখি মাস্ক অ্যাপ্লাই করে কি করা যায়। হ্যাঁ না, এখানে ঠিক আছে, এখানে দরকার নেই, এই কর্নারটাও ঠিক আছে। হ্যাঁ প্রায় ওকে এটা। তো আমরা পুরা যে আমাদের যে টিনটা রয়েছিল ব্ল্যাঙ্ক টিনটা, সেটা আমরা যে একটা লেভেল দিয়ে খুব সুন্দরভাবে মুড়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন আমরা এটা আর কিছু কাজ করব। প্রথম কাজ করব, এটা থেকে কিছু আমরা শ্যাডো ব্যবহার করব, লাইটিং শ্যাডো। তো আমরা এখানে যে ব্রাশটা আছে, ব্রাশটা থাকা অবস্থায় আমরা এটাকে ফোরগ্রাউন্ড কালারটা কালো করে নিলাম, নিয়ে এখানে যে মুডটা রয়েছে এটা মাল্টিপল করে দিলাম। মাল্টি অপাসিটি আমরা একটু কমিয়ে দিই, জাস্ট টোয়েন্টি সিক্স করে এখানে আমরা হার্ডনেস জিরো করে দিয়ে সাইজটা একটু বাড়িয়ে নিই। হ্যাঁ এই সাইজটা আর একটু বাড়িয়ে নিতে পারি ইচ্ছা করলে। হ্যাঁ নিয়ে জাস্ট এখানে একটা ক্লিক করব, আমরা জাস্ট আরেকটা লেয়ার নিয়ে নিই, নিয়ে এখানে জাস্ট ক্লিক করব, নিয়ে জাস্ট শিফট কি চেপে ধরে জাস্ট নিচে একটা ক্লিক করব, এখানে একটা শ্যাডো পড়ে গেছে। আবার উপরে এখানে একটা ক্লিক করব, জাস্ট আমরা একটা নতুন লেয়ারে কিন্তু করছি এটা, এখানে একটা ক্লিক করব, সরি এখানে একটা ক্লিক করব, ক্লিক করে শিফট কি চেপে ধরে জাস্ট নিচে একটা ক্লিক করব, এখানে জাস্ট এখানে। তো এখানে সাইডে একটা শ্যাডো দেখা যাচ্ছে, শ্যাডোর মতো, তো সেটা মোর রিয়েল দেখা যাচ্ছে। তো আমি আরেকটা কাজ করব, যে আরেকটা নতুন লেয়ার নিব, সরি নতুন লেয়ার নিয়ে তো এই লেয়ারটাকে নাম দেব shadow, S H A D O W shadow, আর এই লেয়ারটার নাম দেব বটম, বটম, ঠিক আছে? তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাই আমি এখান থেকে যে আমার ইলেকট্রিক্যাল মার্কেট টুলটা আছে সেটা নিয়ে নিলাম, নিয়ে জাস্ট এখানে ফেদারটা জিরো অবস্থায় জাস্ট এই যে নিচের যে বটমটা রয়েছে সেটা বরাবর একটা এভাবে একটা ইলিশ আঁকবো, ঠিক আছে? এডিট ফিল, এটা ফোরগ্রাউন্ড কালার যেহেতু কালো রয়েছে কালো রং দিয়ে ফিল আপ করে দিলাম। ফিল আপ করে এটাকে আমি ড্রাগ করে জাস্ট পটের নিচে নিয়ে আসবো। এসে কন্ট্রোল ডি দিয়ে আমি টাচ সিলেকশনটা দূর করে দিলাম এবং অ্যারো কি মুভ টুলটা সিলেক্ট করে এভাবে arrow key up arrow left arrow right arrow key দিয়ে এটা একটু পজিশনটা ঠিক করে দিই, ঠিক আছে? এবার পজিশনটা করে জাস্ট আমি এখানে অপোজিটটা কমিয়ে দেবো, এভাবে একটু কমিয়ে দেবো। এই জাস্ট একটা শ্যাডো পড়েছে এরকম একটা ব্যাপার। তো এখানে আমি আবার এটাকে একটু নামিয়ে দিই এবং কন্ট্রোল টি দিয়ে এটা একটু ট্রান্সফর্ম করে একটু ছোট করে দিই, এটা বেশি বড় হয়ে গেছে, শ্যাডোটা ইয়ার থেকে বড় হয়ে গেছে, বড় টিনের থেকে। জাস্ট এই আমি ইচ্ছা হলে একটু সামনের দিকে বাড়িয়ে দিতে পারি, জাস্ট ওকে। একটা শ্যাডোর মতো দেখা যাচ্ছে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। ইচ্ছা করলে আপনি একটা অপোজিট একটু বাড়িয়েও দিতে পারেন, হ্যাঁ বাড়িয়ে না দিলে একটু কমিয়ে দিলেই সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন। তো এই হলো ব্যাপার। তো আমরা দুইটা জিনিস করে ফেলেছি। তো আর একটা জিনিস হলো যে মাঝখানে কিছু শ্যাডো পড়ে অনেক সময়, তো সেটা আমি এখন তৈরি করব। তো সেটা তৈরি করার জন্য আমাকে এখান থেকে যে আমি যে টুলটা নিব, এখান থেকে আপনারা জানেন বার্ন টুল, বার্ন টুলটা নিব। বার্ন টুলটা নিয়ে আমি এটার রাইট অ্যারো কি রাইট অ্যারো যে কিবোর্ড থেকে প্রেস করে করে এটাকে সাইজটা একটু বড় করে নিব। বড় করে জাস্ট আমার যে লেভেল যেটা রয়েছে লেভেলটাকে এভাবে নিয়ে আসবো। লেভেলের লেভেলের যে থাম্বনেলটা আছে, লেয়ারটা রয়েছে, সেটা লেভেল থাম্বনেলটাকে আমি এভাবে অ্যাক্টিভ করবো। বাম বাটন ক্লিক করে লেয়ার থাম্বনেল দেখতে পাচ্ছেন, লেভেলের থাম্বনেলটাকে অ্যাক্টিভ করে জাস্ট আমরা এখানে একটা ক্লিক করবো হালকা হালকাভাবে। আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এক্সপোজ। হ্যাঁ, তো আমি বিভিন্ন জায়গায় এভাবে একটু হালকা হালকা বার্ন করে দিই। এটা লাইট অ্যান্ড শ্যাডোর যে ব্যাপারটা, সামনের থেকে পড়লে এখানে একটু কালো কালো হয়েছে হয়েছে এরকম একটা ব্যাপার। তো এখানে আমি আবার ব্রাশটা নিব, ব্রাশটা নিয়ে পূর্বের মতো যে কালো রংটা রয়েছে ব্রাশটা একটু বড় করে নিই, বড় করে নিয়ে অপাসিটি আরো কমিয়ে দিই। এখানে হালকা হালকা আবার একটু ব্রাশ করে এটাকে কালো করে দিই, ব্রাশটা সামনের এই অংশটা উপরের দিকে কালো করে দিয়ে আবার এখান থেকে আমি এখান থেকে আমি এটাকে ব্লেন্ডিং মোডটা যেটা রয়েছে ব্রাশ ব্লেন্ডিং মোডটা এখানে মাল্টিপল করে নিই, ব্রাশটা নিয়ে নিয়ে আগে মাল্টিপল করাই ছিল, সরি মাল্টিপল করে নিতে হবে, তাহলে কিন্তু কালারটা সুন্দর দেখাবে। এখানে উপরে কিছু অংশ চলে গেছে, যাই হোক। তাই আমি এখান থেকে আবার যে টুলটা নিব সেটা হলো ডস টুল। ডস টুলটা নিয়ে এখানে কালারটা হোয়াইট করে দিব, হোয়াইট করে এক্সপোজ আমি একটু কমিয়ে দিই, জাস্ট ফিফটি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে জাস্ট এখানে ব্রাশ করবো উপরে। এই যে দেখেন আপনার এখানে অনেক লাইটিংটা বেড়ে গেছে আগের থেকে। আচ্ছা, এখানে পটের যে টিন টিনটা রয়েছে, টিনটা টিনের লেয়ারটা একটু উপরে দিকে করি, উপর দিকে এক্সপোজ বাড়ায়, বেশি বেড়ে গেছে, এটা আমার এত এক্সপোজের দরকার নেই, এখানে কমিয়ে দিই, আমরা এক্সপোজ একটু হালকা করে দিই, বেশি এক্সপোজ হয়ে যাচ্ছে উপরে। ওয়ান পার্সেন্ট দিলে তো অনেক হয়ে যায়, বাড়িয়ে দেখি কমিয়ে দেখি যে এক্সপোজটা কত দিলে এটা অ্যাডজাস্ট হয়। এখানে আমি একটু ডার্ক করে ফেলছিলাম, হ্যাঁ এবার ঠিক আছে। তো এইভাবে আমি এটাকে এক্সপোজ করে দিব, সরি ডস টুল দিয়ে এটাকে আমি একটু লাইটটা বাড়িয়ে দিব বিভিন্ন অংশে, নিচের অংশ রয়েছে এখানে আমি আবার একটু এক্সপোজটা বাড়িয়ে দিই। এই যে এখান থেকে দেখেন কর্নারটা কিন্তু এখন বেশি রিফ্লেক্ট রিফ্লেকশনটা বেশি হচ্ছে, এই যে টিনের যে কর্নারটা রয়েছে মোটা কর্নার, এটা একটু রিফ্লেকশনটা বেশি হচ্ছে এবং এটা বেশি রিয়েল মনে হচ্ছে। তো এভাবে আমরা এটার ইয়াটা লাইটিংটাকে অ্যাডজাস্ট করব। এখানে একটু বাড়িয়ে দিই, ডার্কটা বেশি হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন যে ইমেজটা টিনটাকে এখন মনে হচ্ছে যে এটা একটা, এটা অরিজিনাল, এটা এটারই লেভেল। তো আশা করি এই tutorial টা আপনাদের ভালো লেগেছে। বাংলা tutorial টিভি tutorial গুলো ভালো লাগে, পছন্দ হলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন tutorial নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব বাংলা tutorial টিভির মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা প্র্যাকটিস করবেন, যে আমার যে লেভেলের যে tutorial টা এটা দেখে দেখে প্র্যাকটিস করবেন। বিভিন্ন পট, বিভিন্ন যে আপনি যে কোনো জিনিস নিয়ে এটা প্র্যাকটিস করতে পারেন, বিভিন্ন বিভিন্ন জিনিসের উপরে যেসব জিনিসের লেভেল প্রয়োজন হয় তাহলে এটা আপনি খুব সহজে রপ্ত রপ্ত করতে পারবেন Photoshop C S six এর মাধ্যমে। ধন্যবাদ।